হরে কৃষ্ণ। তো দেখুন, এই গীতায় ভগবান বারবার করে একটা কথা বলছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। তাহলে এখানে কি বলছে দেখুন, অর্জুনকে বলছে, হে অর্জুন, যে যে সময় ধর্মের গ্লানি হয় বা দুর্নাম হয় বা অধপতন হয়, সেই সেই সময় আমি নিজেকে সৃষ্টি করি। করে আবার কি করেন যে পরিত্রাণায় সাধূনাং বিনাশায়চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আমি সাধুদিককে পরিত্রাণ করার জন্য বারবার পৃথিবীতে আমি আসি, আবির্ভূত হই এবং এই দুষ্টদেরকে শাস্তি দিই। তাহলে এটা বারবার করছে ভগবান। কিন্তু এগুলো যারা দুষ্ট তারা তো করছেই। এবার দেখুন, দুষ্ট পাপী এদের নাম কিন্তু পড়ে যাচ্ছে, বা যারা এটা করছে। আজকে এতটা খারাপ লাগে, আমরা ধর্মগ্রন্থ বিভিন্ন ধরনের উপর নির্ভর করি, বিশ্বাস করি, ভগবানের মূর্তির উপর আমরা অনেকটা শ্রদ্ধা করি, ভক্তি করি, কিন্তু এই ধর্মগ্রন্থের উপর এতটাই আরোপ লাগিয়ে দেয় কিছু কিছু মানুষ এইরকম বেশ ভূষা এই আবরণ অঙ্গে জড়িয়ে। তো আমি এই ফেসবুকে একটা ভিডিও দেখলাম, তো সেখানে একজন তো বলছে উনি ইসকনের নাকি একজন ভক্ত। তা এখন সত্যি কতটুকু সে আমি জানি না, কিন্তু দেখে তো বৈষ্ণব বেশি মনে হয়। তা উনি বলছে যে ভগবদ্গীতা নাকি কোনো ধর্মগ্রন্থ নয়, যে এটা একটা শুধু এক বন্ধু আর এক বন্ধুকে বিপদের সময় সাহায্য করেছিল, আর একটু কি করেছিল, বিপদের সময় একটু জ্ঞান দিয়েছিল, তাছাড়া নাকি অন্য কিছু নয়।
আচ্ছা দেখুন, তাহলে এইরকম জ্ঞান, এইরকম বুদ্ধি তো সংসারে মানুষ অনেক দিয়ে যাচ্ছে, বন্ধুকে, বান্ধবকে বিভিন্ন ধরনের জ্ঞান দিয়ে যাচ্ছে। তাহলে এক কাজ করুন না, যারা এই ধরনের জ্ঞান দিচ্ছে তাদেরকে সেই জ্ঞানটাই নিতে বলুন, আর নিয়ে সংসারটা কতটা সুখের হয় আর কতটুক তার সম্বল হয় সেটা তাকে একটু নিতে বলুন। আমি বলবো তাকে ধর্ম করার দরকার নেই, আর ধর্মের কোনো জ্ঞান নেওয়ার দরকার নেই, তিনি তার বন্ধুর কাছে নিয়ে যাক। এই যে ভগবানের সম্বন্ধে এই ধরনের কালচার, ভগবান যার জন্য যিনি এই ভিডিওটা আপলোড করেছিলেন তিনি বলেছিলেন যে যিনি যে শাস্ত্রের সকতাটা বোঝে না আর ধর্মের ধকতাটা বোঝে না, এটা ঠিক বলেছে। কেন কিছু বলার আগে বুঝে সুঝে কিছু বলতে হয়। এইভাবে ধর্মকে মানে তিরস্কার করা, আপনি ধর্মগ্রন্থ না মানেন, আপনারা অনেকে আছেন না মানতে পারেন, কিন্তু আমি বলবো এইভাবে যারা ধর্ম পালন করে বা ধর্মকে মানে বা ভগবানের এই ধর্মীয় গীতা গ্রন্থ যারা ভালোবাসে বা যাদের যে সেই শাস্ত্রের উপর যাদের এতটা বিশ্বাস, তাদের বিশ্বাসগুলো এইভাবে ভেঙে ফেলবেন না। তার কারণ বিশ্বাস যার যার তার তার, আপনি মানবেন না, কিন্তু আট দশটা মানুষের এইভাবে মতিভ্রম করবেন না। এমনিতেই কলিকালের মানুষের না আছে সেই ভক্তি, না আছে শ্রদ্ধা। হুম তারা নিজের ঘরের মা বাবাকে ফেলে এরা অন্যান্য কিছু করছে, ঘরের মা বাবা কষ্ট পাচ্ছে, যে মা বাবা লালন করছে পালন করছে তাদের নাই কোনো সেবা যত্ন, ভগবানের প্রতি নাই কোনো ভক্তি, অথচ অন্য ব্যাপারে তারা উঠে পড়ে লেগে আছে। তার মধ্যে যদি এইভাবে আমরা ধর্মের বিরুদ্ধে বা শাস্ত্রের বিরুদ্ধে এইভাবে কথা বলি, তাহলে তারা আরও পথভ্রষ্ট হয়ে যাবে। তা আমি আশা রাখব এইভাবে মানে মানুষকে বিভ্রম করবেন না। তাহলে এখানে দেখুন যে সংসারে আসক্তি, ভয় ও ক্রোধ ত্যাগ করিয়া মন আমাতেই সপিয়া আমার শরণাগত হইয়া বহুতর জন জ্ঞান ও তপস্যায় শুদ্ধ হইয়া আমার ভাবকে প্রাপ্ত হইয়াছে। তাহলে ভগবান বলছে কি যে দেখুন যে এই সংসারে অনেক মানুষের আসক্তি থাকে। আসক্তি বলতে বিভিন্ন ধরনের আসক্তি থাকতে পারে, চাওয়া পাওয়া থেকে শুরু করে বিভিন্ন ধরনের, এবং ভয় ক্রোধ সমস্ত কিছু ত্যাগ করিয়া মন ভগবানের চরণে আত্মসমর্পণ, মনটা ভগবানের চরণে দিয়ে সেটা বিশ্বাস ভক্তি সহকারে সেটা শরণাগত হয়ে বহু এই ধরনের বহু মানুষ জ্ঞান লাভ করেছেন। সেই জ্ঞানের দ্বারা তিনি সেই অপকর্মকে ভুলে গিয়ে তো ভালো কর্ম, তার শুদ্ধ ভক্তি লাভ করে তিনি এই নরক হইতে উদ্ধার পাইয়া ভগবানের চরণে পৌঁছে যান। তাহলে এই ধর্ম জ্ঞান ধর্ম কথা, তাহলে এটাকে শুধু জ্ঞানের ভাষা রাখলে চলবে না। শুধু জ্ঞান নয়, প্রকৃত এখানে যে জ্ঞান, হ্যাঁ গীতা জ্ঞান ঠিক আছে, এই জ্ঞানটা যদি মানুষের জন্ম না নেয়, কিন্তু এটা ধর্ম, এখানেই ধর্ম, এখানেই অধর্ম আছে। তা উনি বলছে যে এটা কোনো ধর্মগ্রন্থ নয়, ভগবান আখ্যা দিয়েছেন যে এই ধর্মময়ী গীতা। তা সেটা আমরা সাধারণ মানুষ হয়ে সেটাকে উচ্ছেদ করি কিভাবে? আজকের আলোচনার বিষয় এখানেই বিশ্রাম রাখি। যদি হরি কথা কৃষ্ণ কথা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবদের শেয়ার করবেন। শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।